সবাইকে বের কর, সবাইকে বের কর।
দেখা যায়, ওই দেখেন ছবি তুলতে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি চরমোনাই ঢাকা থেকে লাইভ সম্প্রচার M T C Media, Mohammad Anwar Hossain Titu Charmonai. আজ বাদ জুমা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পঞ্চম যুব কনভেনশন বাদ জুমা আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সর্বদিকের প্রস্তুত শেষ হয়েছে মাঠের, এখন আপনাদের আসার অপেক্ষা।
একটু পরে তো ঢুকামু সবাই।
আমাদের শীষ মামুন এখানে আছেন রাজ রাজ মাইকের সাথে খেদমতে।
মহাসেন ভাই, এমপি প্রার্থী
পঞ্চম জাতীয় যুব কনভেনশন বাদ জুমা আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। মেডিকেলের পরীক্ষা থাকার কারণে সকাল থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি, বাদ জুমা শুরু হবে। এগারোটার দিকে মাঠের মধ্যে প্রবেশ করবে সবাই আলহামদুলিল্লাহ।
আমরা দাদা ভাই একটু বের হয়ে যান, বাইক করে দাও, বাইক বাইক দাও। দাদা ভাই চলে যাও সামনের দিকে। ওটা গাড়িতে আসেন, পর্দা বাড়াইয়ে নেবেন না, বাড়াইবেন।
আমাদের এই যে টিটু ভাই
চরমোনাই আলহামদুলিল্লাহ, আমরা এসেছি সকালে চরমোনাই থেকে।
ওই পাশে তো পুরো খোলা, ঠিক আছে, স্টেজের পিছনে তো স্বেচ্ছাসেবক আছে।
আছে এখানে আছে, ওরাই করতেছে। আর এখানে পাঁচ ছয় জন আছে, ব্যবসায়িক পাঁচ জন আছে এই জায়গাতে আছে।
দুইটা বড় দে, দুইটা বড় দে। বাড়াইতেছি। ওই লোকটি লয়া গুছা।
ভাই এই জায়গাটা ঢুকে না, ওদিক দিয়ে বেরিয়ে যান, ওই পাশে চলে যান, সব ওদিক দিয়ে যান। আর এই জায়গাটা সরা ভালো সব।
এখানে তো লোক খালি, এখানে লোক লাগবে, এই দিক থেকে কেউ আসতে পারে না।
এই এদিকটা কেউ প্রবেশ করেন না। হ্যাঁ হ্যাঁ।
এই এই জায়গাটা পুরো এরিয়াটা আমাদের কাজে সুবিধা।
প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ঢাকার ভিতরে আছেন আপনারা ঠিক সময় মতন অনুষ্ঠানের স্থানে চলে আসবেন। চলছে প্রস্তুতি আলহামদুলিল্লাহ। পঞ্চম জাতীয় যুব কনভেনশন আনুষ্ঠানিকভাবে বাদ জুমা শুরু হবে ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, আর দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার চেয়ার রয়েছে বসার জন্য।
আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আমার নতুন একটি ইউটিউব চ্যানেল আছে, আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। আমার নামে নতুন একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, নাম হচ্ছে টিটু চরমোনাই। আপনারা ইউটিউব চ্যানেলে সার্চ দিবেন Titu Charmonai, T I T U Charmonai, C H S R M O N A I Charmonai. Titu Charmonai লেখলি আমার ছবি দেওয়া আছে, কালো কোট পরা। আলহামদুলিল্লাহ, দেখে শুনে আপনারা চরমোনাইয়ের সঠিক খবর পেতে সাথে থাকবেন। আমি আবারও বলছি, আমার নামে একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, যেহেতু এমটিসি মিডিয়াও আছে, তার পাশাপাশি টিটু চরমোনাই নামে ইউটিউব চ্যানেলটি খোলা হয়েছে, যাতে পরবর্তীতে কোনো সমস্যা হইলে ওইটা দিয়ে আমি চালাইতে পারবো। এগারোটা আমাদের অনুমতি দেওয়া হয়েছে, এগারোটা বেজে গেছে। বিভিন্ন গেট থেকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলবৃন্দ যারা সারা বাংলাদেশে আগত, তারা কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, হাজার হাজার অর্থাৎ হাজার হাজার ইসলামী যুব আন্দোলনের দায়িত্বশীলরা মাঠের ভিতরে প্রবেশ করতেছে। মিছিলে মিছিলে মুখরিত ঢাকা রাজধানী। আজকে হবে যুবকদের মিলন মেলা। জিন্দাবাদ জিন্দাবাদ।
সফল হোক, সফল হোক। পঞ্চগড় জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা পঞ্চগড় জেলার পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হাজার হাজার যুবকরা এই অনুষ্ঠানের স্থানে প্রবেশ করতেছে। লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। ইতিমধ্যে হাজার হাজার যুবকরা মাঠের ভিতরে প্রবেশ করতেছেন। আমাদের অনুষ্ঠান বাদ জুমা আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এগারোটার সময় টাইম দেওয়া হয়েছে। এগারোটার মধ্যে, অর্থাৎ এগারোটার আগে কেউ মাঠে প্রবেশ করতে পারবে না, এগারোটার পর প্রবেশ করতে পারবে। এখন এগারোটা বেশি বাজে, এখন বাজে এগারোটা চার, সেজন্য গেট খোলা হয়েছে। আর গেট খোলার পরপরই যুবকরা মিছিল সহকারে এই অনুষ্ঠানের স্থানে প্রবেশ করতেছে। ঢাকা রাজধানী আজকে হবে যুবকদের মিলন মেলা ইনশাআল্লাহ। আজ গুরুত্বপূর্ণ ভাষণ দান করবেন আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
সারা জায়গা আছে। আল্লাহ তাআলা তৌফিক দান করছে। মালিকের দরবারে শুকর
দ্বীনি প্রচারের ক্ষেত্রে আপনারা লাইভটি শেয়ার করুন। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আবার লাইভ দেখাবো।
আপনাকে তো আমি দেখতেছি না।
কিছুক্ষণের জন্য আমি বিরতি নিচ্ছি। আহ,
ভাই কোথায় যাচ্ছেন?
এখানে
না ভাই, আপনি এখন এই ভাই
বাজান, আমাদের সম্পূর্ণ নিষেধ হয়ে গেছে এখন, আল্লাহর হস্তে ভাই মেহেরবানি করে এখানে আসা যাবেন। দেখেন এই যে রাস্তা, রাস্তার এই পাশে আসবেন না, ওই পাশে কথা লাগবে। কত কোটি তো মন দান করে দিলেন।
ভাই।
ভিতরে যাওয়া যাবে না, ভিতরে যাওয়া যাবে না।